ইংল্যান্ড সাউথ আফ্রিকা ম্যাচে তৃতীয় আম্পায়ারের দায়িত্ব পালন করা বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত আজ DRS এর নতুন ব্যবহার দেখিয়েছেন ক্রিকেট বিশ্বকে। ম্যাচে তখন ইংল্যান্ডের 18তম ওভার চলছিল। ব্যাটিংয়ে ছিলেন সাউথ আফ্রিকার ক্লেসেন, বোলিং করছিলেন ইংল্যান্ডের ওভারটন। ওভারটনের বল সোজাসুজি ঠেকালেন হেনরি ক্লেসেন। সেই বলে পা ছুঁয়ে নন স্ট্রাইক এন্ডের স্টাম্প ভেঙেছেন ওভারটন, এমনটা দাবি করছিল ইংলিশ ক্রিকেটাররা। সাথে সাথে অনফিল্ড umpire এহসান রাজা সিদ্ধান্ত পাঠিয়ে দেন তৃতীয় umpire বাংলা সৈকতের কাছে। এরপর চেক করা হয় নতুন এক নিয়মে। বল কি ওভারটনের পায়ে স্পর্শ করেছিল কিনা সেই বিষয়টি নিশ্চিত হতে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ব্যবহার করলেন আলট্রা এজের। বিষয়টি নিয়ে বেশ হাসি ঠাট্টা করেছে কমেন্টেটররা। ক্রিকেট বিশ্বে এমন বিরল ঘটনার জন্ম দিয়েছেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। মাঠে জস বাটলার থেকে শুরু করে ইংলিশ ক্রিকেটারদের অনেকেই এ নিয়ে হেসেছিলেন তখন, কারণ এমন ঘটনা এর আগে আর দেখা যায়নি। বল বলারের পায়ে স্পর্শ করেছিল কিনা সেটা দেখার জন্য আলট্রা এজের ব্যবহার অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি নিখুঁত আম্পায়ারিংয়ের জন্য এমনটা করেছিলেন বাংলাদেশের সৈকত। শেষ পর্যন্ত বলটা ওভারটনের পায়ে স্পর্শ না করায় স্টাম্প ভাঙলেও সেটিকে not out দিয়েছেন সৈকত।